চলো বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো যে ব্লাউজের প্যাড কত রকমের হয় আর কোন ডিজাইনে কোন প্যাডটি ব্যবহৃত হয়, সেটাই আমি আজকে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে আগের যে ইমেজটাই আমি দেখালাম যে এই ব্লাউজটা, তো এই ব্লাউজটা দেখো এটা হচ্ছে কাটিং করছিলাম আমি। তো এই ব্লাউজটা দেখো তোমরা বুঝতেই পারছো যে এই ব্লাউজটাকে সব্যসাচী ব্লাউজ বলে। তো এটা আমি বিনা কাটিং না করে, মানে না কেটে জয়েনওয়ালা সব্যসাচী ব্লাউজ কাটিং করেছি, যেরকমভাবে নর্মালগুলো বার করে। তো আমি আগে এর কাটিং করে রেখে দিয়েছিলাম দেখো। আর হচ্ছে আমাদের যে প্যাডের জায়গাটা কমসে কম ওখানটায় 2 থেকে 3 ইঞ্চির মতন রয়েছে। তো আমি দেখো একবার শুধু জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মাপগুলান কতটা থেকে কতটা। এখানটায় দেখো ব্লাউজের টাক্স পয়েন্টটা বসবে, আর এদিকে হচ্ছে প্রিন্সেস কাটের শেপ দিয়েছি। প্রিন্সেস কাটের শেপটা আমি কাটিং করব না, মানে সেলাই দেবো একেবারে ডাইরেক্ট। তো দেখো এখান থেকে 2.5 ইঞ্চির মতো রয়েছে, আর নিচের অংশটা দেখো এটা কেটে বাদ চলে যাবে। পুরোটাই হচ্ছে ডিপ গলার মধ্যে ব্লাউজটা বানবে। আর এদিকে যে আধা ইঞ্চিটা দিলাম, এখান থেকে দেখো আমার পট্টিটা মুড়ে যাবে। এর মধ্যে আমি কোনো বুকরম জয়েন করিনি, মানে বুকরম ইউজ করিনি, সম্পূর্ণটাই আমি পিসের মধ্যে উল্টে নিয়েছি। এরপরে দেখো আমি কি করছি, এইভাবে মানে শেপটা করে নিয়েছি। করার পরে দেখো আমার হাতের মধ্যে দুটো প্যাড রয়েছে, যে এইটা একটা দেখো প্যাড, এই শেপটা দেখো দেখতেই পাচ্ছ, একদিকটা একটু রাউন্ড শেপ দেওয়া আছে, আর একটা দেখো এটা হচ্ছে নর্মাল ব্লাউজে যেগুলো লাগায় গোল গোলা বা যেগুলো না বেশি ডিপ হয় না। তো এই কাপটা যদি লাগাই দেখো আমার হচ্ছে গোলা যেখান থেকে কাটিং হবে, তো কাটিংয়ের উপরে উঠে যাবে ব্লাউজ মানে কাপটা। তো এই ব্লাউজ, তো এই সেলাইটা ওখানে ওই কাপটা ইউজ হবে না, এই কাপটা ইউজ হবে। এইভাবে দেখো এদিকে রাউন্ড শেপটা দিয়ে হয়েছে, যেদিকটা হচ্ছে আমাদের ফিটিংয়ের দিক সেদিকটায় রাউন্ড শেপটা বসবে। এরপরে দেখো আর একটা কাপ দেখাচ্ছি যে এই কাপটা আবার কোথায় বসবে। দেখো এটা একটু আলাদা ধরনের, মানে ট্যাঙ্গেল টাইপের শেপটা দেখো, নিচের দিকটা একটু চৌকা রয়েছে আর উপর দিকটা একটু চুচালো রয়েছে। তো এটা যখন আমরা কোনো মধুওয়ালা ব্লাউজের ডিপ নেক করব, তো ওটা সব্যসাচী ব্লাউজেও লাগতে পারে, লেগে যেতে পারে। তো এটা দেখো আমি যদি গোল ব্যবহার করি প্যাডটা, তো এটা দেখো যে গোলার শেপটা কোথায় রয়েছে, তো গোলার শেপ পেরিয়ে যাবে। যদি এটা আবার হেভি সাইজের হয় তখন কাপটা আরও বড় সাইজ লাগবে। তো সেই জন্য এই কাপটা কখনোই এর মধ্যে ব্যবহার করবে না। এই যে এই ট্যাঙ্গেল শেপটা করবে, দেখো এই ট্যাঙ্গেল শেপের নিচের দিকে চৌকা টাইপের থাকবে নিচের দিকটা, আর যে আমাদের এই যে চেস্টের দিকে তিকোনা টাইপের থাকবে, যে ত্রিভুজ টাইপের। তো তোমরাও দেখো যারা যারা নতুন অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখো। যখন দোকানে যাবে এই রকম ব্লাউজ বানাতে বললে দোকানদারকে এইরকম প্যাড দেখাতে বলবে, সব দোকানে এরকম প্যাড পাওয়া যায় না।